Good morning guys, welcome back to this channel. কেমন আছো সবাই? আমি ভালো আছি। তো আজকে হলো কী বার বলো তো? টুইসডে। আর বেড ঠিক করা হয়ে গেছে, ঘর ঝাড়া মোছা হয়ে গেছে, চা বানানো হয়ে গেছে, ব্রেকফাস্ট বানানো হয়ে গেছে। আমি ব্রেকফাস্ট করবো এবার। তো কি বলে এই আর এই আর কি সকালবেলার আপডেট। আমার হাজব্যান্ড পুজো করবে, সেই জন্য ঘর ঝেড়ে মুছে নিয়েছি। ব্রেকফাস্ট করে যাবো বাজারে, সবজি টবজি নিয়ে আসবো। আগামীকালে একটুখানি ওই ভাবছি একটু গিলে মেটে নিয়ে আসবো, কতদিন হয়ে গেছে খাইনি, তো ইচ্ছে করছে একটু খেতে, ওই নিয়ে আসবো। যদি পারি তো চিকেন ফিট নিয়ে আসবো, এই আর কি। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, কি কি নাই তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থাকো। তো চলো ব্রেকফাস্টটা সারি, দিন বাজারে যাই, ঠিক আছে? তো এই হলো ব্রেকফাস্ট, পরোটা, আলুর চচ্চড়ি, কালো জিরে, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে আর চা। তো চলো খেয়ে নিই আমি। তো এই জাস্ট বাজার থেকে আসলাম, অবস্থা পুরো খারাপ, এত রোদ্দুর বেরিয়েছে বাইরে। আর ওই যে আমার হাজব্যান্ড পুজো দিয়ে দিয়েছে। সজনা ডাঁটা বা নজনা যেটাই বলো, এটা নজনা বলে, যেগুলো মোটা মোটা বড় বড় হয়। আমি জানি না, আমি সজনা বলেই জানি। এটা বেগুন নিয়েছি, এঁচোড় নিয়েছি, আজকে রান্না করবো। আমার হাজব্যান্ড আজকে অফিস যায়নি, তো আজকে এঁচোড়টা রান্না করবো। আর গতকাল মা দিয়েছে, মা বাপের বাড়ি গিয়েছিলাম রাত্রেবেলা, তো গতকাল মা টমেটো দিয়েছে এরকম বড় বড়, আর তারপরে কলমি শাক দিয়েছে, তো কলমি শাক ভাজা আর এঁচোড়ের তরকারি আজকে উইদাউট ছোলার বানাবো। বাবারে, ধনে পাতা, এর মধ্যে আছে পেয়ারা। পেয়ারার কি দাম হয়ে গেছে, একশো টাকা কেজি বলো তো। তিনটে পেয়ারা তিন তিরিশ টাকা। ধনে পাতাটা একটু রোদ্দুরে দিই, নাহলে পচে গলে যাচ্ছে। এর মধ্যে আছে চিকেন ফিট, এর মধ্যে আছে ওই স্টামাক, গলা, উইংস, এগুলো নোংরা হয়ে গেল, হ্যাঁ হাত ব্যথা হচ্ছে। এর মধ্যে আছে আম, ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। এই এটাই কুড়ি টাকা বলো, ভালো লাগে। এটা দশ টাকা না পাঁচ টাকা, পাঁচ টাকা। এই যে এইসব আছে। পারছি না বার করতে এখন, এক হাতে হচ্ছে না। চলো রান্না বান্না সারি করতে হবে এখন, একটু রেস্ট নিই, নিয়ে তারপরে রান্না বান্নায় লাগবো। হচ্ছে না আমার, এগুলো ধোয়াধুয়ি করতে হবে এখন বসে বসে। হুম সবজিগুলো আগে ধুয়ে নিই, ধুয়ে তারপরে এই চিকেনের জিনিসপত্র কী জানি কী করবো জানি না, চেঞ্জ করি, চেঞ্জ করে আমার হাজব্যান্ড ওই টুকটাক জিনিসপত্র আনতে গেছে বাজারে, বাজারে দোকানে, গ্রসারির দোকানে। তো চলো পরে কথা হচ্ছে এখন, টাটা।
Indian markets, I want to getting a positive start. Hi, good morning. You're watching the market right here in E T Now. Indian markets are at an all-time high. You would really pinch yourself to say, is it the same market? All factors aligning wonderfully well for us. Nifty is now up a staggering two thousand points. That impacts the market mood like no other. Best rates will just start coming up on your screen. There's a lot of green on the screen today. I have no desire to fight you. I get that a lot. You want if you're dead. I have to change the part. Stuck in the same old skin. Time to break free. Movies are best watched in a turbo. Okay, let me manage to break. Break free afternoons. Every afternoon at one p m and three p m. Only on Movies Now and Movies Now H D. Welcome to the cinematic arena, folks. As the lights dim, a high-octane winner. Bond steps into the fray to face a formidable foe. The players are in for a wild ride. They're navigating through challenges that test their teamwork. Now that's cool. Up next is our hero, Spider-Man. He's ready to face opposing odds. Breaking through the Rocky steps onto the pitch. Against all odds, what an unforgettable performance. Get ready for an exhilarating run of
তো স্নান কমপ্লিট হয়ে গেছে, আর এখন করিতে দুটো পনেরো। আমার হাজব্যান্ড এই জাস্ট খেয়ে গেল, বাইরে একটু কাজ আছে সেই জন্য ইয়ে ভোগ ছেড়ে গেছে থালার মধ্যে আমার, ওর মধ্যে আমাকে খেতে হবে এখন। এখনও ভিডিও এডিট হয়নি, ভিডিও এডিট করবো। পা পুরো ফুলে আছে ব্যথাতে, কী করছে কি জানি, শরীরটা দিচ্ছে না সকাল থেকে যে আমি কাজ করে যাচ্ছি, কী করে কাজ করছি আমি জানি। আর রান্না বান্না ভাবলাম তোমাদের সাথে শেয়ার করবো, একটা করে রান্না করছি, তারপর মনে পড়ছে বাবা যা শেয়ার করিনি, এ পরেরটা শেয়ার করবো। ওই করতে করতে আমি ভুলে গেছি, একবারও রান্না শেয়ার করা হয়নি। স্নান করতে করতে মনে পড়েছে এই যা আমি একটাও তো ইয়ে শেয়ারই করিনি রান্না করার টাইমে, মাথা না আর কিছু। যাই চলো আগে লাঞ্চটা সারি, দেন ভিডিও এডিট করবো শুয়ে শুয়ে, আর ভালো লাগছে না শরীরটা আমার একদম। টাটা। তো আজকের লাঞ্চ মেনু হচ্ছে কলমি শাক ভাজা, সাদা ভাত, এঁচোড়ের তরকারি আর আমের টক। চলো খেয়ে নিই। টক অ্যাকচুয়ালি না মিষ্টি আছে, মানে চাটনি। চলো খেয়ে নিই আমি।